আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা বর্তমানে ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কোলাকুলি ছবি দিয়ে কোলাকুলি ভিডিও তৈরি করা দেখতে পাচ্ছি এবং আমরা অনেকে চাই যে এটা কিভাবে করে এটা জানতে এবং কিভাবে করে সেটা দেখতে। তো আজকে সেটাই আপনাদেরকে দেখানো হবে, সবাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। সর্বপ্রথম আপনারা পিকচারটে প্রবেশ করবেন, আপনাদের পছন্দের ছবি দুইটা আগে থেকে সিলেক্ট করে রাখবেন, তারপরে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা একটা ব্ল্যাঙ্ক এটা নিয়ে নেবেন, ব্ল্যাঙ্কে ক্লিক করবেন। তারপর এমন একটা ইন্টারফেস আসবে। আপনাদেরকে এখন কাজ হচ্ছে একটা সাইজ নেওয়া, যে আমি এই সাইজের ছবি দিয়ে কোলাকুলি ভিডিও তৈরি করব। তো টুলসে ক্লিক করবেন, ক্লিক করার পরে ক্রপে ক্লিক করবেন, ক্রপে ক্লিক করার পরে থ্রি is to two এটা ক্লিক করবেন, এটা ক্লিক করার পর টিক দিয়ে দিবেন। তারপর আপনারা কি করবেন, অ্যাড ফটো এখানে ক্লিক করবেন, অর্থাৎ আপনি যেই দুইটা ছবি দিয়ে বানাতে চাচ্ছেন আপনি সেই দুইটা ছবি পছন্দ করতে হবে। তো এখানে আমি প্রথম ছবিটি দিয়ে দিচ্ছি, তারপর আরও একটি ছবি যেটা দিব সেটা খুঁজে বের করতে হবে। এখানে আমি দুইটা ছবি পাশাপাশি সাইজ মতো বসিয়ে নিব। ছবির পরে ক্লিক করে জুম করলে আপনি সাইজ মতো বসিয়ে নিতে পারবেন। সেমটাও একইভাবে জুম করলে সাইজভাবে বসে যাবে। তো আমার অলরেডি বসানো শেষ। এখন আমার কাজ হচ্ছে টিক দিয়ে এটা সেভ করে নেওয়া। তো এটা সেভ করে নেওয়ার জন্য ডাউনলোড চিহ্ন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এটা অটোমেটিক্যালি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর ফটো সেভ হওয়ার পর আপনারা কি করবেন, গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। তারপর সার্চ বারে গিয়ে লিখবেন পিক্সভার্স এআই, পিক্সভার্স এআই লিখে সার্চ করবেন। তারপর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা একদম প্রথমে পিক্সভার্সের যে ওয়েবসাইট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে তাদের ওয়েবসাইটে নিয়ে আসা হবে। এখানে কিছুক্ষণ টাইম নেবে, কিছু সেট আপ আছে, অ্যাকাউন্ট খুলতে হবে একটা। তারপর দেখেন এখানে ফটোর একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি যেই ফটোটা সেভ করেছেন, আপনি যেই ফটো সেভ করেছেন সেটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি, ডান। তারপর এখানে লিখতে হবে, লেখাটাই হচ্ছে মেন। আপনি এখানে যা লিখবেন ফটোতে তারা সেই কাজটাই করবে। তো আমি এখানে লিখছি টু ক্লোজিং হাগ, অর্থাৎ দুইজন দুজনকে জড়িয়ে ধরবে।
তারপর এখানে আরেকটা জিনিস লক্ষ্য করুন, তো এখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, এখানে আপনি চাইলে পাঁচ সেকেন্ড দেওয়া আছে, আপনি আট সেকেন্ডও করতে পারবেন। তো আমি এখানে আট সেকেন্ড দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনি যদি ক্রিয়েট দেন তাহলে অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে এবং আপনি যদি ইচ্ছা করেন এখানে সাউন্ড দিবেন, অটো সাউন্ড, সেটাও করতে পারবেন। তো আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য এটা তৈরি করছি। তো ক্রিয়েটে ক্লিক করে দেখি কি হয়। তারপর এখানে একটু টাইম নেবে, আপনার ফটোটি তারা প্রসেসিং করে আপনাদের সামনে দিয়ে দেবে। দেখেন অলরেডি তারা ফটোটি দিয়ে দিয়েছে, রেজাল্ট কেমন হয়েছে সেটা আমরা এখন দেখব। তো ক্লিক করব। তো দেখেন কিভাবে জড়িয়ে ধরেছে। এবং আমি এর আগেও একটা তৈরি করেছিলাম ডেমো হিসাবে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এটা তেমন একটা ভালো হয়নি, হয়তো এডিট খারাপ হয়েছিল। তো আমার ওইটা আরও বেশি ভালো হয়েছিল, তো আমি ওইটা দেখাচ্ছি। ব্যাক চলে আসি। দেখেন দেখেন কত সুন্দরভাবে একটি কোলাকুলি ভিডিও তৈরি করা হয়েছে। অর্থাৎ আপনার ফটো যেভাবে এডিট করবেন সেভাবে এটা আসলে কাজ করবে, আপনার ফটো এডিট এডিটের দক্ষতা অনুযায়ী এটা কাজ করবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।